আসসালামু আলাইকুম, চলে এসেছি বিশাল পরিসরে একটা শোরুম, সেটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের 4/4 আসলে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে আর হাতের কয়েকটা দোকান সামনে, হ্যাঁ, সেটাও ফার্সি বিউটি কনসেপ্ট। পার্লারের জন্য হোলসেল করা হয়, এক পিসও নিতে পারবেন। আজকে আমাদের সবচেয়ে ভালো ভালো যেগুলো ফেমাস সেই ব্র্যান্ডের আইশ্যাডোগুলো দেখাবো। জ্যাকলিন হিল থেকে শুরু করে বিউটি গ্লেজ, ও তারপর 4 in 1, 3 in 1, 5 in 1, all in 1 আপনাদের দেখাবো একটা প্যালেটের কালেকশন, যেগুলো দেখলে আপুদের শুধু লোভ লাগবে। তো ফার্স্টে দেখাচ্ছি এটা বিউটি গ্লেজের খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন ইয়েলো থেকে শুরু করে সব মানে নোটিস এবং অনেক সুন্দর সুন্দর কালারফুল কালারগুলো থাকবে। মামা কত দিচ্ছেন বলেন?
এটা দোকানে আসলে বলতে পারবো, এটা মানে অনলাইনে হ্যাঁ 850 টাকা।
না মামা একটু বলে দেন, বলে দেন, বলে দেন। 850 টাকা পেয়ে যাচ্ছেন এটা। এটা কিন্তু অনেক ভালো, এটা গ্রেড ওয়ানেরটা, হ্যাঁ।
এটা অরিজিনালটা।
আচ্ছা, এখন দেখাবো যে এটা দেখেন কত সুন্দর কালারফুল কালারগুলো। এটার দাম কত দিচ্ছেন?
কোনটা? এটা তো দাম কমাই দিচ্ছি একদম পুরোপুরি, মাত্র 450 টাকা।
কত? 450 টাকা। এটার মোড়কটা দেখি বিউটি গ্লেজের।
বিউটি কিলো বড় কেজি
ও ওয়াও, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
450 টাকা।
এছাড়াও আমাদের এই যে দেখেন 4 in 1, এই যে দেখেন এটা নিলে আমার মনে হয় না আর কিছু লাগবে। এটা দেখেন কালারফুল, কালো কালার থেকে শুরু করে এই যে হাইলাইটার, ব্রোঞ্জার সব আছে।
51870।
আপনার 4 in 1 দেখেন ব্রোঞ্জ গালের সবকিছু আছে, ব্লাশ আর হাইলাইটার, যেটা মামা একটা অফার প্রাইসে দিচ্ছেন। কত মামা? দেখেন লোভ লাগে আসলেই।
লোভ লাগবে, দাম কম দিদু, মাত্র 1050 টাকা।
বলেন মামা। 1050 টাকা। এন্ড আমাদের সবচেয়ে ভাইরাল এই যে দেখেন আইগো ডিউ ফ্যাশন ব্র্যান্ডের।
আমি বলি, আমি একটা কথা বলি, ভাইরাল মামা তো ভাইরাল মামাই, ভাইরাল মামা কখনো অক্ষুণ্ণ হয় না। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ভাইরাল মামা এখনো কিন্তু মানুষের বুকে বুকে আছে, বাংলার মানুষ।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালার দিচ্ছে।
আমি যদি এখনো এমপি দাঁড়াই তাও পাস করবো, এমপি, মন্ত্রী, হাই মিনিস্টার সব পাস করবো।
দেখ মামা একদম পুরো
কিন্তু সবাই আমাকে চিনে, বাংলাদেশের সবাই চিনে ভাইরাল মামা, তো আপনারা বুঝতে পারছেন।
দেখ ভালো সহজ সরল মামা, আমাদের সহজ সরল মামা।
হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে বুঝতে পারছেন, এই দেখেন সব আছে।
দেখেন এটা অনেক সুন্দর, সব আছে। দেখেন লিপস্টিক থেকে সব আছে, ফাউন্ডেশন টাউন্ডেশন সব আছে। এটার দাম দিচ্ছে কত?
অলওয়েজ ভাইরাল মামা। তো এখানে আপনাদের সামনে আজকে বলে দিচ্ছি, এই জিনিসটা নিতে হলে ফার্সি বিউটি কনসেপ্টে এই বছর শ্রেষ্ঠ অফার দিয়ে দিচ্ছি আপনাদের সামনে, একদম পুরোপুরি ফাইনাল ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 1250 টাকা দিয়ে দিচ্ছি, 1250 টাকা।
এটার দাম কত? দাম 1250 টাকা।
তারপর আর এটা খুব চমৎকার, মানে কি ফুল চমৎকার কালার তিন, এটা লিপস্টিক।
খুবই চমৎকার লিপস্টিক,
তারপর এটা হলো একটা হাইলাইটার, তারপর এখানে ব্লাশ আছে, তারপর এখানে আছে আপনার কন্ট্রোলিস আছে।
ব্লাশার। এটার দাম কত?
এটা রাখা যাবে মাত্র অনলি 1350 টাকা। দোকানে আসলে ব্যবসা করলে পাল্লা কিছু কমাই দেওয়া যাবে, দোকানে আসতে হবে। তারপর ভিউয়ার্স, এটা হলো একটা আইশ্যাডো, এটা হলো মাথা নষ্ট কালার আইশ্যাডো, শিগলাম ব্র্যান্ডের। এই আইশ্যাডো এটা ইন্টারন্যাশনাল প্রাইস দাম আছে, মার্কেট প্রাইস দাম আছে 2250 টাকা। আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 1550 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল শিগলাম ব্র্যান্ডের একটা ব্লাশন আইশ্যাডো ফুল একটা কভার শেড, দাম হ্যাঁ 1500 টাকা।
ও কি লাইন, এটার মধ্যে সব আছে। ঠিক আছে, দাম দিচ্ছে।
তারপর ভিউয়ার্স, এটা হলো এটা রোমান্টিক ব্লক, এটা রাখা যাবে মাত্র 1300 টাকা যাবে, 1300 টাকা।
এটা হচ্ছে রোমান্টিক ফলের, এটার দাম কত করে? 1300 টাকা করে। এছাড়াও আমাদের আছে মিস রোজের এটা খুবই সুন্দর।
মিসরোজের একটা আছে, এটার দাম রাখা মাত্র 250 টাকা।
দাম? এটা তো দেখাইলামই।
হ্যাঁ, এটা দেখাইছি। তারপর এখানে এটা তো দেখাইলে তো মনে করবেন যে মামা কালকে আমার লাগবো, যারা ভিডিওতে আছেন।
ম্যাট্রেসেরও আছে।
এটা হলো ইটালিয়ান ব্র্যান্ডের একটা লিপস্টিক, প্লাস লিপস্টিক, ব্লাশন, আইশ্যাডো এবং সব কিছু all in all in one.
অল ইন ওয়ানের কাজ করবে। দাম কত?
এটা মার্কেটের দাম আছে ৮,০০০ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র অর্ধেক, ৪,০০০ দিচ্ছি, মাত্র ৪,০০০ টাকা।
আর এটা?
তারপর ভিউয়ার্স, এটা হলো একটা ওয়ান একটা কালারফুল একটা আইশ্যাডো মিসরুজ ব্র্যান্ডের। এখানে কিন্তু প্রতিটা কালার দেখেন এত সুন্দর জোশ কালার ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের সামনে আমরা দিয়ে দিচ্ছি এই বছর শ্রেষ্ঠ অফার দিয়ে। যারা এই পরে দিতে যাচ্ছেন, আমি কিন্তু খুলে দিচ্ছি না এখন, খোলার পর দেখাবো।
দাম বলেন।
এই যে মাত্র ৫৫০ টাকা দেবে, 500।
চলে আসবে।